কেতুগ্রামের আনখোনায় ভয়ং*কর পথ দুর্ঘ*টনায় মৃত্যু দুই বন্ধুর। একজনের বাড়ি ভরতপুরের বিন্দারপুর গ্রামে এবং অন্যজনের বাড়ি বড়ঞার পাঁচতুপি গ্রামে। দুই বন্ধু ভরতপুরের দিক থেকে মোটর বাইকে করে আসছিল কেতুগ্রামের দিকে। অন্যদিকে বর্ধমানের করজগ্রাম থেকে স্বামী স্ত্রী এবং ড্রাইভার সহ একটা স্করপিও গাড়িতে আসছিল ভরতপুরের দিকে। কেতুগ্রামের আনখোনা গ্রামে মুখোমুখি সংঘর্ষ হয়। বড়ঞার সুজন শেখ দুর্ঘটনাস্থলেই মৃত্যু হয় এবং অন্য বন্ধু ভরতপুরের বিন্দারপুরের খোকাবাবু শেখ গুরুতর আহত হয় এবং তারপরে স্থানীয় হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে বর্ধমানের দিকে যেতে যেতেই মাঝ রাস্তায় তারও মৃত্যু হয়। অন্যদিকে করজগ্রাম থেকে যে স্করপিও গাড়িতে আসছিল তাদের মধ্যে স্বামী স্ত্রী ছিল। স্বামীর নাম চৌধুরী ফারুক এবং স্ত্রীর নাম পাখি বিবি এবং সঙ্গে ছিল একজন ড্রাইভার। স্বামী স্ত্রীকে গুরুতর আহত অবস্থায় কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। মর্মান্তিক এই ভয়ং*কর দুর্ঘ*টনাটি ঘটে কেতুগ্রামের আনখোনা গ্রামে। আসুন ওই মৃতদের পরিবার কি বলছে আমরা শুনি।
আমার লোকের কথা শুনি।
এইটাই এই লোকটা মানুষ করেছে,
আমার ভাই নিলে আমার সব চলে এলো।
সব এইটাই।
আমার ভাই নিলে আমি চলতে হয়েছিল। আমি ভাই নিলে কিছু করতে পারলাম না গো।
ওখানকার মাঠের লিভার স্করপিও ড্রাইভারওয়ালা পালিয়ে যাওয়ার চেষ্টা করে, লিভারে তুলে নিয়েছি, ধরে লিভার আটকায় ওখানকার। পুরো রং সাইডে এসে ভাঙে দেখে আমার মেরে দিয়েছে।
কোন জায়গায় হয়েছে এটা?
ওই না বিরিলু না ওটা আনকোনা বিরিলু মাঠে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল শেখ, বাড়ি পাঁচতপি ডাঙ্গাপাড়া।
আচ্ছা, আপনি কে হচ্ছেন?
আমার ভাগ্নি, আমি মামা হচ্ছি।
আমার ভাগ্নে মাঠে ভুঁই রাখিয়েছিল, ভুঁই নিয়ে এলো, আমাকে বলছে মামি তো একবার শোন না, কি হইলো বা? তা বলছে আমার বন্ধুর বোনে ছাড় ফয়সা লাগবে তো আমি যাবো। তা আমরা বাপ যাইও না, তোমার নানা আমাকে তা বলছে মামি তুই যে তোমার নানাকে বলিস তোমার নানা কিছু বলবে না, তা আমাকে পাঠিয়ে দে। আমি বললাম যাও তাহলে বাপ, তা তুমি সকালকে বাড়ি এসে ভাত খাওয়া। তা বলছি বেশ মামি, দিয়ে চলো বেটা আমার, আর আমার সাথে কোনো কথা হয়নি।
তারপর কি হয়েছে?
তারপর আবার কি যেয়েছে ওইখানে টাটা সমুদ্র ধাক্কা মেরে দিয়েছে ভাইকে আমার।
দিয়ে ওইখানে
কখন জানতে পারলেন?
আমরা জানতে পারলাম দুটোর সময়।
কোন জায়গায় হয় অ্যাক্সিডেন্টটা?
বিরুলি মাঠে।
বিরুলি মাঠে। কজন ছিল বাইকে?
দুজনে ছিল।
আচ্ছা, এর নাম কি ছিল?
আমার ভাইয়ের নাম সুজন শেখ।
সুজন শেখ। বয়স কত হবে?
17 বছর 8 মাস।
আচ্ছা, ঘটনাস্থানে মারা যায় না হাসপাতালে নিজে মারা যায়?
ওইখানেই মারা গেছে।
হার্টের রোগ, আমার শ্বশুর বিছানা পড়ে আছে, ভিড় করে বেটাকে চাই, লোককে বারে বারে চেয়ে চেয়ে বেটাকে খই মানুষ করেছে। যে এখন বেটাটা বড় হয়েছে, ছেলে তোমার রাজমিস্ত্রির কাজ করে লিভার করতো, লিভারকে মাকে খোয়াইতো। বাপ আমার এখন কেউ নাই।
ওর নাম কি?
আমার নাম হচ্ছে মেনুকা বিবি।
বসবাস সবাই মিলে বসে থাকি। বলছি, মা তুমি বিরিয়ানি খাও, আমরা আব্বারা কেতুগ্রামে থানা গেল, আমরা যাই থানাটাও দেখে আসবো, আবার আব্বা দেখি সঙ্গে করে নিয়ে চলে আসবো। কেবল ছেলে আমার যেই টাটা সুমোর সাথে ধাক্কা লেগে আমরা বিরিয়ানি খেয়ে হাত ধুচ্ছে, তা আনখোনা লোকরা বলছে, ওগো দুটো সাদা জামা গায়ে দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে গো। তখন আমি বলছি, আমার ছেলেরা যেন এখন বেরিয়ে গেল সাদা জামা বলছে, তাইলে আমার জানে আঘাত লাগবে।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি আনখোনাতেই বসেছিলাম।
ও, মানে একসঙ্গেই গিয়েছিলেন আপনারা?
একসঙ্গে যাচ্ছি গো, বেটাকে একসঙ্গে হারিয়ে গেলাম গো। দিয়ে আমি আনখোনা।
আপনারা কিসে গিয়েছিলেন?
আমরা টুকটুকিতে গো।
আচ্ছা, আপনার ছেলে মোটরসাইকেলে যাচ্ছিল?
সাইকেলে গেছিল, ওই পাশ থেকে ছেলেটা আর ওইটুকু।
মর্মান্তিক এই দুর্ঘটনায় দুই বন্ধুর প্রাণ গেল এবং দুইজনই যুবক। একজনের বয়স 20-21 হলেও আর একজন কিন্তু নাবালক, এখনও পর্যন্ত তার 18 হয়নি। হ্যাঁ, যুবক যারা মোটর বাইক এমন করে চালাচ্ছে, তারা নিজেরাই যেন মৃত্যুর দিকে নিজেরাই ঢলে পড়ছে, এমন করে রাস্তায় মোটর বাইক চালাচ্ছে। তা আপনারা যারা মোটর বাইক চালাচ্ছেন, একটু সাবধানে চালাবেন এবং যারা বাবা মা, তাদের বলছি, আপনারা আপনার সন্তানকে বোঝান। পশ্চিমবাংলার বিভিন্ন থানা প্রচার করছে যে হেলমেট পরুন, ঠিকমতো রাস্তায় চলুন, বাইক ধীরে চালান, কিন্তু শুনবে কে? বারবার এই রকম দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। আজকেও দেখলেন আপনারা, দু দুটো প্রাণ চলে গেল। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.